আমরা যখন কোনো মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই, জিয়ারত করতে যাই, সালাম পেশ করি, তখন তারা সেটা টের পান। তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন বারজাখি জীবনে, এটাকে বারজাখি জীবন বলে, মৃত্যু থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যে জীবনটা আছে, এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক, পানিতে গলে যাক, যেখানে যে অবস্থা থাকুক, সেখানে এক প্রকারের রূহ আল্লাহ তাআলা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তাআলা অনুভব করাতে চান, সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন। এর ভিতরে একটা হলো এটা যে কোনো ব্যক্তি তার কবর জিয়ারত করতে গেলে কে আসলো জিয়ারত করতে সেটা তিনি টের পান। সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন, সেটা আমরা শুনতে পাই না, জাস্ট এটুকু। এটা বহু সালাফদের মত। ইমাম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ, বরাতি ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন। যদিও আপনার সমকালীন ওলামাদের মধ্যে শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি, উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন, আর অনেকে ভিন্ন মত পোষণ করেছেন। তারা বলেছেন যে মৃত ব্যক্তি টের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত না। বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত ব্যক্তি টের পায় না। তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাফ বা পূর্বসূরি ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা হলো যে তাদের মতামত হলো হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর জিয়ারত করলে তাকে যখন সালাম পেশ করে তখন রব্বুল আলামিন তাকে এই সালামটা জবাব দেওয়ার জন্য যে রুহের প্রয়োজন, যতটুকু অনুভূতির প্রয়োজন, সেই মাটি ধ্বংসাবশেষ যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তাআলা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন, সেটা আমরা শুনতে পাই না, জাস্ট এইটুকু। তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন, তিনি আমাদেরকে জানুক বা না জানুক, আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না, এর চাইতে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ারত করা সুন্নাহ। আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে। কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না, কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা সুন্নাত। আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা সওয়াব হবে। এজন্য সাধ্যে থাকলে অবশ্যই কবর জিয়ারতের চেষ্টা করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। তাহলে খোলাসা কথা হলো, মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সে সালামের জবাব দেওয়ার মতো শক্তি, সামর্থ্য, রূহ তার ওই ধ্বংসাবশেষ বা তার শরীর দেহাবশেষ, যেটা দেহাবশেষ, সেখানে আল্লাহ তাআলা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন, আমরা শুনতে পাই না। এবং বিভিন্ন সালাফদের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরও পান যে কে আসলো কে আসলো না। আল্লাহু আলাম বিসওয়াব।
কবরের পাশে যখন আমরা দাঁড়াই তখন কবরের মৃত ব্যক্তি কি আমাদের বুঝতে পারে? কবরের পাশে যখন আমরা দাঁড়াই জিয়ারতের জন্য মৃত ব্যক্তি বুঝতে পারে কিনা, এই প্রশ্নটা কিন্তু অনেকেরই প্রশ্ন। বিশেষ করে বাপ মা যাদের মারা গিয়েছে আপনারা অনেকে জিয়ারতে যান, আত্মীয় স্বজন যাদের মারা গিয়েছে অনেকে জিয়ারতে যান। কবরস্থানে যখন আপনি যান, কবরস্থানে যাওয়ার পরে সেই ব্যক্তি আপনাকে বুঝতে পারেন কিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, আল ইস্তিসকারে, যখন কোনো মুসলিম ব্যক্তি দুনিয়ায় পরিচিত তার কোনো মৃত ভাইয়ের কবরের পাশ দিয়ে গমন করে এবং তাকে সালাম দেয়, তখন তার সালামের জবাব দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রূহটাকে কবরের মধ্যে পাঠায় দেন। সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে কি বোঝা যায় যে আপনি যখন সালাম দিচ্ছেন, সালামের জবাব যখন মৃত ব্যক্তি দিচ্ছে, তার মানে কি? মানেটা হচ্ছে আপনার সালাম সে জবাব দিচ্ছে, তার মানে সে কি বুঝতে পারে না? অবশ্যই বুঝতে পারে। এবং আপনি যখন কোনো সওয়াব ইরসাল করেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সওয়াবটা কিন্তু তার আমলনামায় পৌঁছায় দেন। এখন এটা তাকে জানানো হয় তার রূহের জগতে, কি পদ্ধতিতে জানায়, কিভাবে জানে, এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানেন না। তো যখন কবরের পাশে আপনারা যাবেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কবরবাসীর পাশ দিয়ে যাওয়ার সময় একটা দোয়া তিনি নিয়মিত পড়তেন। কি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। তারপরে আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত হাদিস। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবর জিয়ারতে গিয়ে এটা বলেছেন, এবং আরবের ম্যাক্সিমাম মানুষ কিন্তু কবরের পাশে গিয়ে এই আমলটা করে থাকেন, আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এই ঘরবাসীদের উপরে শান্তি বর্ষিত হোক, ইনশাআল্লাহ আমরা আপনাদের সঙ্গে মিলিত হব। আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কে আগে যাবে কে পরে যাবে এটা আল্লাহ ছাড়া কিন্তু কেউ ভালো জানেন না। দেখেন, আপনি যখন কারো কবরের পাশে যাবেন জিয়ারতের জন্য, ওই ব্যক্তি তার রূহটা যখন বুঝবে যে আমার কাছের মানুষটা এই কবরের পাশে এসেছে, আমার সন্তান আমার কবরের পাশে এসেছে, তখন কিন্তু সে খুশি হবে, তার রূহটা খুশি হবে। এই যে বাড়ি গাড়ি সম্পদ আপনি রেখে যাচ্ছেন, দুঃখজনক হলেও সত্য, অনেক কুলাঙ্গার সন্তান, আমি মুখ খারাপ করেই বলতেছি, আরও অকথ্য ভাষায় বলা উচিত ছিল, অনেক কুলাঙ্গার সন্তান যে বাবা তার জন্য 10 কোটি 12 কোটি টাকার সম্পদ রেখে গেছে, এই সম্পদ নিয়ে এসে ভোগবিলাস করতেছে, নিজে বিভিন্ন জায়গায় মত্ত রয়েছে, কিন্তু এই সন্তান বছর চলে যায়, 2 বছর 4 বছর 5 বছর নামাজও পড়ে না, বাবার কবরে যায়ও না, বাবার জন্য দোয়াও করে না, এই বাবারা কষ্ট পান। এটা করবেন না।